তাসের ঘরের মতো সাজানো জীবন, এই আছে এই চোরে।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিও তোমাদের স্বাগতম। তো বৃষ্টির বাজারে নদী দেখতে এসেছি আমি, তো আমাদের কংসাবতী নদী দেখতে এসেছি আমি। তো চলো আমাদের নদীটার অবস্থাকে তোমাদেরকে সেটাই আমি দেখাবো। চলো আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কংসাবতীর এখন ভয়াবহ রূপ নিয়েছে। যারা ময়নাবাসী তারা জানো এই কংসাবতী নদীটা কোথায়, কিন্তু আমার বেশিরভাগ ফেসবুকে যারা ফ্রেন্ড আছো তারা ময়নাবাসী, তারা দেখতে পাচ্ছ আমাদের কংসাবতী নদীটা কেমন রূপ নিয়েছে। এটা ব্রিজের উপর দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেমন ভয়াবহ রূপ নিয়েছে। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তারা অনেকেই আমার বাইরের ফলোয়ার্স আছো, ঠিক আছে। তো এটা হচ্ছে তমলুক যাওয়ার পথে এই ময়না এই সেতুটা পড়ে, সেটাই এটা হচ্ছে কংসাবতী নদী। সে এখন কি ভয়াবহ রূপটা নিয়েছে তোমরা সেটা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে। এই কিছুদিনের বৃষ্টিতে নদীর রূপটা এরকম ভয়াবহ নিয়েছে, তোমরা দেখো। দেখো চারদিক কেমন জলে ইয়ে হয়ে গেছে, আর ডিভিসিও জল ছেড়েছে মনে হয়, ওই জন্য নদীর রূপটা এরকম ভয়াবহ রূপ নিয়ে নিয়েছে। কালকে যখন আমি এখান থেকে পাস করি এতটা কিন্তু নদীতে জল ছিল না, আজকে যখন এসেছি নদীতে খুব জল। আর তোমরা দেখতে পাচ্ছ, যারা ময়নাবাসী তারা নিশ্চয়ই নদীটাকে দেখে চিনতে পারছো, এটা কংসাবতী নদী। যারা দেখতে পাচ্ছ ময়নাবাসী। আর যারা তমলুক থেকে যারা দেখছো, যারা আমার ইউটিউবে বেশিরভাগ সাবস্ক্রাইবার আমার ফ্যামিলিরা, তারা হচ্ছে বাইরে। তারা তোমরা দেখতে পাচ্ছ এটা তমলুক যাওয়ার পথে এটা ময়না সেতুটা পড়ে, সেই নদীটা তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি। চলো তোমাদেরকে একটু ওদিকে আমি ঘুরিয়ে দেখাই। ওদিক দিয়ে আসতেছে ময়না বলাইপন্ডা হয়ে নতুন ব্রিজের রাস্তা, আর এদিকটা হচ্ছে তমলুক হয়ে আসছে, এটা একটা রাস্তা। তাই মিডিলে নদীটা আছে, নদীটা দেখো চারদিক জল কতটা উঠে গিয়েছে এবং চারিপাশটা দেখো শুধু জলে জল হয়। এবং কি এখন বৃষ্টিও পড়ছে, আমি ছাতালে দাঁড়িয়ে আছি এবং তোমাদেরকে আমি সেই ছাতালে দাঁড়িয়ে থাকতে তোমাদেরকে আমি ভিডিওটা করে দেখাচ্ছি। এবং খুব জোর এখন বৃষ্টিও হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখন আমার স্ক্রিনে বর্তমানে জলের শুধু পাকগুলা দেখো, যে দেখেছো জলের শুধু পাকটা দেখো, জলের সমান শুধু পাকনটা দেখো। তোমাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখো জলটা শুধু পাক নিচ্ছে, দেখো তোমাদেরকে আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি আশেপাশটা দেখো।
তোমাদেরকে একটু ওদিকে যে দেখাই, আমি যে ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, আমাকে লরি টরি সব ভিজিয়ে চলে গেল। এবং ব্রিজটা পাকটা তোমাদেরকে আমি এদিক থেকে ভালো করে দেখাচ্ছি, দেখো জল কেমন এই যে পাক খাচ্ছে দেখো, আর জলের গতিবেগটাও দেখো কত জোর, দেখেছো? আর জল কেমন পাকন খাচ্ছে দেখো, দেখো জলটা কেমন পাকন খাচ্ছে দেখো, আর জলের গতিবেগটাও অনেক আছে বর্তমানে। তো এই বর্ষায় সবাই সাবধানে থেকো, মা গঙ্গা সবাইকে রক্ষা করুক, কারোর জন্য না কোনো ক্ষতি হয়। দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে দেখাচ্ছি বর্তমানে জলের পাকনটা দেখো কত জোর। আচ্ছা, আর ঘর টরগুলোর দিকে দেখো কি অবস্থা হয়েছে, জুম করে দেখাচ্ছি দেখো। ঠিক আছে, আজকে ভিডিওটা এতটুকুনি। তো তোমাদেরকে আমার নেক্সট ভিডিওতে আমি দেখাবো কি অবস্থা এখন পরিস্থিতি আছে নদীর। তো চলো আজকে ভিডিওটা এতটুকুনি। দেখো কেমন ঝোড়ো বাতাস দিয়েছে, আমি ছাতাটাকে ধরে রাখতে পারছি না। এখন আমি নদী দেখে বাড়ির দিকে যাচ্ছি, কেমন ঝোড়ো বাতাস উঠেছে দেখো। আমি কংসাবতী নদী দেখে বাড়ির দিকে এখন রওনা দিয়েছি, কেমন ঝোড়ো বাতাস উঠেছে দেখো, দেখেছো?